আমার মতো প্রত্যেকেরই মনে হয় একই সমস্যায় এখন সবাই একটু কম বেশি ভুগছেন, সেটা হলো জ্বর। আর এই জ্বরটা আসলে ভাইরাসের মতো প্রত্যেকের ঘরে ঘরে দেখা যাচ্ছে। আর এই জ্বরের কারণে প্রত্যেকের মুখের রুচি, টেস্ট এবং সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য ঠিক এই সমস্যাটার জন্যই কিন্তু আজকে রেসিপিটা শেয়ার করছি। যারা আসলে জ্বরে ভুগছেন বা জ্বরে ভোগার পরও মুখের টেস্ট এবং স্বাদ বলতে কিচ্ছু নেই, তাদের জন্য আজকের রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। চাইলে একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা আমার ঘরের মধ্যে প্রচুর জ্বর ছিল সবারই, আর তখন আমি এই রেসিপিটা তৈরি করেছিলাম আর সবাই কিন্তু এটা ভীষণ পছন্দ করেছিল জ্বর মুখে হওয়ার পরেও। তো যাই হোক, চলে আসলাম রান্নাটা কমপ্লিট করার জন্য। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপর এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো মরিচ ছোটো করে টুকরো করে এবং তিনটা এলাচ, তিন টুকরো দারচিনি এবং তিন চারটা লবঙ্গ দিয়ে তারপর প্রথমে একটু হালকা ভেজে নিচ্ছি। এতে আমার শুকনো মরিচের মধ্যে কিন্তু মানে খুব সুন্দর একটা ফ্লেভার এবং আস্ত মশলার একটা ফ্লেভার আসবে। তারপর যখন কিছুক্ষণ ভাজা হয়ে গেছে তখন এই জায়গায় আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং মশলাগুলো খুব ভালোভাবে আমি প্রথমে একটু ভেজে নেব। আর এখন আমি স্বাদ মতো এখানে লবণটা অ্যাড করে দিচ্ছি, তাতে আমার পেঁয়াজ এবং মরি যেই মজে যাওয়াটা সেটা কিন্তু তাড়াতাড়ি হবে, আর সেজন্যই কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। তা আমার পেঁয়াজটা কিন্তু আমি একদম একটু ব্রেস্তা করে ভেজে নেব। আমি আসলে আমারও কিন্তু প্রচণ্ড অসুস্থ ছিলাম, মানে প্রচুর জ্বর বলা যায় ছিল। তা আমি এখন জ্বর নেই, কিন্তু আমি আল্লাহ দিলে এখন অনেকটা সুস্থ, তারপরে কিন্তু মুখে টেস্ট ছিল না। তো যাই হোক, আমি এখন আবার একটু পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে তখন এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তার সঙ্গে ভেজে নিচ্ছি। তারপর দিচ্ছি পানি। এখন পানিটা আগে দিয়েছি যেন শুকনো মশলাগুলো দিতে পারি, না হলে কিন্তু আর পেঁয়াজের সঙ্গে সঙ্গে মশলাগুলো পুড়ে যাবে, তার জন্য পানিটা আগে অ্যাড করে দিয়ে দিলাম। তারপর দিয়েছি এক টেবিল চামচের থেকে একটু বেশি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়েছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরে গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আর মাংসের পরিমাণ অনেকটা বেশি না, খুবই অল্প পরিমাণ ছিল, তার জন্য আমি মশলার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনাদের পরিমাণ মতো বুঝে আপনার মশলাটা অ্যাড করবেন। তারপর সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। তার প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় দু টেবিল চামচের মতো টক দই, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো এখানে আপনার পোস্ত বাটা। তারপর দিয়ে দিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো, এরকম ছোটো করে টিপ করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আপনি যত ভালোভাবে কষাবেন রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু মশলার সঙ্গে সব কিছু মিক্স করে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু আবার একটু ভাজা ভাজা করে নেবেন। আসলে ওই যে বললাম, মশলাটা কিন্তু যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু টেস্ট আসবে ভালো।
তো এইভাবে যখন কষানো হয়ে গেছে তখন আমি এখানে চিকেনটা দিয়ে দিব। আমি চিকেনটা কিভাবে কেটেছি সেটা আপনাদেরকে আসলে আগে দেখাইনি, যে বললাম অসুস্থ সেজন্য আসলে দেখাতে পাচ্ছিলাম না যে আসলে কি করছি। তা ভাবলাম রান্না করার সময় আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, যে একই সমস্যা আসলে সবাই ভুগছে সেজন্য। আর এই যে এখানে চিকেনটাকে আমি একটু ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এই ছোটো টুকরো হলে কী হবে, মশলাটা এবং ঝালটা খুব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকবে, আর এতে কিন্তু খেতে মাংসটা বেশি ভালো লাগবে। তা আমি খুব ভালোভাবে দেখুন সুন্দর করে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। তা আমিও জ্বরে ভুগছি, আর আমার আশেপাশে অনেক মানুষই দেখছি এরকম জ্বরে ভুগছে। তা আমার মনে হয় সব বাংলাদেশের সবাই মনে হয় এই প্রবলেমটা আছে। তা ভাবলাম আমিও শেয়ার করি, হয়তো অনেকের কাজেও লাগতে পারে। তা যাই হোক, মশলাটা ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পর মাংসটা এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর চুলার জালটা অবশ্যই কিন্তু বেশি দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখে তবে রান্নাটা করবেন, তাহলে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে আর মাংসটা সেদ্ধ খুব ভালো হবে। তো এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, বেশি পানি দরকার নেই, একদম মানে হাফ কাপের মতো দিলেই কিন্তু চলবে। তো এখন দিয়ে আমি চুলার জালটা লো এবং মিডিয়ামে আঁচের মাঝামাঝি রেখে তারপর কিন্তু রান্নাটা করব। এর থেকে বেশি হাই ফ্লেম বা দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে, মাংসের ভিতর মশলাটা ঢুকবে না। তো এই যে দেখেন আমি মাঝখান থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে নেড়ে মিক্স করে দিয়ে কিন্তু একটু মাঝে মাঝে দিতে হবে যেন মাংসটা সব দিকে প্রপারলি সেদ্ধ হয় আর মশলাটা খুব ভালোভাবে ঢোকে। যখন এরকম মাংসের ঝোলটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে, আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকিনি। সেই পর্যায়ে সামান্য পরিমাণে একটু গরম মশলা উপর থেকে ছিটিয়ে দিয়েছি, দিয়ে তারপর কিন্তু মিক্স করে নিচ্ছি। তা রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন আর তেমন কিন্তু কোনো ঝামেলা নেই। উপরে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি, বিলাতি ধনে পাতা। আপনাদের কাছে দেশি ধনে পাতা যেটা সেটা যদি থাকে তাহলে অবশ্যই সেটা দিয়ে দিতে পারেন। দিয়ে মিক্স করে এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। ধনে পাতাটা দিয়ে আসলে বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। এই তো হয়ে গেল আমার দারুণ মজার একটি একবার ঝাল ঝাল একটা chicken recipe, যেটা আপনি ভাত, রুটি, পরোটা যে কিছুর সাথে এমনিতে খেতে পারেন। আবার যারা এখন জ্বর মুখে তারা যেভাবে খুশি চাইলে এমনিতে এটা বসে শুধু খেতে পারেন। আবার চাইলে একটু পরোটা একটু বা রুটি, সেদ্ধ চালের রুটি হলেও এটা খেতে পারবেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। তো বাসায় ট্রাই করবেন এই জ্বর মুখে, আর ট্রাই করে ভালো লাগলে অবশ্যই সেটা একবার একটু কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog নতুন নতুন রেসিপিগুলো সবসময় চেষ্টা করবে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখা হবে হয়তো বা আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমি দোয়া করবো যেন আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। বিশেষ করে এই জ্বরটা কিন্তু অনেক খারাপ।